আহাম্মকের দশটি বাণী আছে, শুনে যাবেন। সেই দশটি বাণী আমি এখন আপনাদেরকে শোনাচ্ছি। আহাম্মক নম্বর এক, ধনী মানুষের সাথে গরিব মানুষ ধরে থাকে ঠেক।
ঠিক।
এখন বলতে পারেন যে এটা আবার কেমন কথা। কথাটা হলো এমন যে ধরো তুমি একজন ধনী মানুষ, আমি হলাম গরিব মানুষ, আমি খাওয়ার লোভে তোমার পিছনে পড়ে আছি। এটা হলো আহাম্মক নম্বর এক।
ঠিক।
এই কাজটা করা যাবে না। আহাম্মক নম্বর দুই, পরের পুকুরে যে ছাড়ে রুই, এই কাজটাও করা যাবে না।
ঠিক।
যেমন পুকুর লিজ না নিয়ে কখনো ওই পুকুরে মাছ ছাড়বেন না, তাতে ওই পুকুর আলার লোভ হবে। প্রয়োজনে পুকুর লিজ নেবেন, লিজ নিয়ে মাছ ছাড়বেন। আহাম্মক নম্বর তিন, গরিব মানুষের কাছে যে করে ঋণ, এই কাজটাও করা যাবে না।
ঠিক।
এই কথার মানে হচ্ছে যে একজন ধনী মানুষ যদি গরিব মানুষের কাছে ঋণ নেয়, সেই ঋণটা যদি গরিব মানুষ দিয়ে থাকে, তাহলে ওই গোটা পাড়ায় কিন্তু বলে বেড়াবে যে ওই ধনী ব্যক্তিটা আমার কাছ থেকে ঋণ নিছে।
ঠিক।
তাই এই কাজটা করা যাবে না। আহাম্মক নম্বর চার, নিজের ঘরের কথা করেবার, এই কাজটিও করা যাবে না।
ঠিক।
যেমন নিজের পারিবারিক কিছু কলহ থাকে, এই কলহগুলা বাহিরে বলা যাবে না।
ঠিক।
এটা আহাম্মক নম্বর চার। আহাম্মক নম্বর পাঁচ, দুসীমানার মধ্যে লাগায় গাছ, এই ভুলটিও করা যাবে না।
ঠিক।
আপনার দুই সীমানার জমিনের আলের মধ্যে কখনোই গাছ লাগাবেন না। ওই গাছটা বড় হলে দুই জমি আলাই চাইবে যে আমি নেব, তাতে দ্বন্দ্ব সৃষ্টি হবে।
ঠিক।
তাই এই পাঁচ নম্বর কাজটিও করা যাবে না।
ঠিক।
আহাম্মক নম্বর ছয়, নিজের গোপন কথা বইয়ের কাছে কয়, এই কাজটিও করা যাবে না।
ঠিক।
ভুলেও নিজের কিছু গোপন কথা থাকে, এটা বইয়ের কাছে বলবেন না। আহাম্মক নম্বর আট, যেই বাড়িতে নতুন বউ এসে কথা বলে ভটাভট, এই কাজটিও করতে দেবেন না।
ঠিক।
নতুন বউকে অবশ্যই ধীরে কথা বলা শেখাবেন। আহাম্মক নম্বর নয়, নিজের বাড়ি ছাড়ে শ্বশুর বাড়িতে ঘর জামাতা রয়, এই কাজটিও করা যাবে না, এটাও ভালো কাজের মধ্যে নয়। আহাম্মক নম্বর দশ, কারো কথা না শুনেই কথা বলে ভসাভস, এই কাজটিও করা যাবে না।
ঠিক। একদম রাইট।
আরও আহাম্মকের বাণী আছে, যে কথার আগে আগে নাচে।
রাইট।